বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি Rujina, Rujina cooking and blog থেকে আপনাদের সামনে চলে আসলাম আজকে একটা মজাদার এবং ঈদ স্পেশাল রেসিপি নিয়ে। আজকের রেসিপি নারিকেলি শাহি জর্দা সেমাই। এই সেমাই এতটাই মজার, এতটাই সুস্বাদু, শুধু একবার হলো ট্রাই মানে তৈরি করে খাবেন, খেয়ে দেখবেন যে এই সেমাইটা কতটা মজা। একবার তৈরি করে খেলে বারবার খেতে ইচ্ছে করবে, বাটি সহ চেটে পুটে খেয়ে ফেলবেন, এতটাই মজা। একবার হলো ট্রাই করবেন আর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ঈদ স্পেশাল এবং যে কোনো অনুষ্ঠানে অথবা আয়োজনে অতিথি আপ্যায়নে রাখতে পারেন এই জর্দা সেমাইটা। এটা মানে এতই মজা, যাকে খাওয়াবেন সে শুধু আপনার প্রশংসা করবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই, দেখে নিই কীভাবে করে আজকে এই জর্দা সেমাই রেসিপিটা করা হলো। আর হ্যাঁ বন্ধুরা, আমার আজকে এই জর্দা সেমাই রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, প্লিজ বন্ধুরা আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে Rujina Cooking and ব্লগসের সাথেই থাকবেন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। সেমাই জর্দা করার জন্য আমি এখানে বাংলা সেমাই নিয়ে নিয়েছি। আপনারা এটাকে কী সেমাই বলেন জানি না, তো যে যেটাই বলেন না কেন কমেন্ট করে জানাবেন। আমরা বলি বাংলা সেমাই। তো এখানে ভালো মানের সেমাই যেটা সেটাই নিছি এখানে। আপনারা চেষ্টা করবেন এই সেমাইটা নেওয়ার জন্য, সেমাই জর্দা করতে। এখন আমি এটাকে একটু গরম পানি করে নিয়েছি, গরম পানির ভিতরে দিয়ে তারপরে ভালো করে ধুয়ে নিব ঠান্ডা পানি দিয়ে। ফুটন্ত গরম পানিতে দেওয়া যাবে না, মানে পানিটা একটু কুসুম কুসুম থেকে একটু গরম হইতে হবে, তাহলে যে সেমাইয়ের একটা মানে গ্রানটা চলে যাবে, কাঁচা একটা গ্রান থাকে ওই গ্রানটা চলে যাবে। এই গরম পানির ভিতরে আমি দিয়ে দিলাম। তো এখন আমি একটা জাজুরের ভিতরে ছালনির ভিতরে সেকে তারপরে ঠান্ডা পানিতে ধুয়ে নিব। এই তো সেমাইটাকে আমি এই যে একটা ছালনির ভিতরে নিয়ে ঠান্ডা পানিতে ভালো করে ধুয়ে নিছি জর্জরা করে। চুলে একটা প্যান বসাই দিছি আমি, প্যানটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে ঘি অ্যাড করে দিব। এখানে আমি 2 টেবিল চামচ ঘি দিয়ে দিব, খাঁটি গাওয়া ঘি। এটা গরম হয়ে গেল। এখানে আমি কিছু বাদাম ভেজে নিব। এখন এখানে নিয়ে নিয়েছি কিছু কাঠবাদাম আর কিছু পেস্তা বাদাম, এগুলো একটু ভেজে নিব। বাদামগুলো ভেজে নেওয়া হয়ে গেল। দিয়ে দিব এখানে দুটো তেজপাতা ছিঁড়ে নিয়েছি। এখানে 1 টেবিল চামচের মতো চীনা বাদাম আছে। চীনা বাদামটা দেওয়ার চেষ্টা করবেন এই সেমাইয়ের ভিতরে, দেখবেন যে সেমাইয়ের স্বাদটা অনেক অনেক বেড়ে যাবে, মানে খেতে অনেক মজা লাগে, টেস্টি হয়। তো দিয়ে দিলাম আমি। আমি কিন্তু চীনা বাদামকে খোসা সহ হালকা করে ভেজে খোসাটাকে ছাড়িয়ে নিছি, ছাড়িয়ে পরিষ্কার করে নিছি। এখন দিয়ে দিব ধুয়ে রাখা সেমাইগুলা।
তো একটু নেড়ে চেড়ে এই পর্যায়ে আমি এখানে চিনি অ্যাড করে দিব। দিয়ে দিব 1/4 কাপ থেকে একটু কম নিচে চিনি, যদি লাগে আবার পরে দিব। দিয়ে দিব স্বাদ মতো একটু করে লবণ, বেশি লবণ দেওয়া যাবে না, অল্প দেওয়ার চেষ্টা করবেন। দিব 1/4 কাপ পানি এখানে সেমাইটা সিদ্ধ হওয়ার জন্য। বেশি পানি দিবেন না, তাহলে মানে সেমাই দলা পেকে যাবে, জর্জরা থাকবে না। তো আমার কাছে মনে হলো যে মানে চিনিটা একটু কম, তো আমি এখানে ধরেন পুরা 1/4 কাপ দিয়ে দিলাম। তো চিনি দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে দিব 2 মিনিটের জন্য, সেমাইটা সিদ্ধ হওয়ার জন্য। তো ফিরে আসলাম 2 মিনিট পরে। এখন ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে চেড়ে দিব। এখন এখানে আমি নারিকেল দিয়ে দিব, আর একটু গুঁড়া দুধ দিয়ে দিব। দিয়ে দিব আমি 1 কাপ নারিকেল এখানে। আপনারা চাইলে কম অথবা বেশি দিতে পারেন। আমার কাছে নারিকেলটা দিলে বেশি টেস্টি লাগে, বেশি স্বাদ হয়, সেজন্য আমি বেশি দেওয়ার চেষ্টা করি। এখন দিয়ে দিব এখানে 1 টেবিল চামচ গুঁড়া দুধ। তো গুঁড়া দুধ দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে দিব। দুধটাকে সেমাইয়ের সাথে মিক্স করে নিব। চুলার আঁচ কিন্তু বাড়িয়ে রাখা যাবে না, শুরু থেকেই চুলার আঁচটাকে লো হিটে রাখবেন, না হয়তো সেমাই পুড়ে যাবে। আর এখন একবারে আমি দুধ দেওয়ার পরে একবারে মানে কমাই দিছি চুলার আঁচ, মানে একবারে লোতে রাখছি যাতে করে দুধটাও পুড়ে না যায় আর সেমাইটাও পুড়ে না যায়। তো এখন একটা কাঁটা চামচ দিয়ে আমি সেমাইটাকে ভালো করে নেড়ে চেড়ে দিব, একবারে জর্জরা করে নিব। আমার সেমাইটা একদম রেডি হয়ে গেছে। তো এখন আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। দেখুন, দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। দেখে মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি আমি, নিয়ে এতটা লোভনীয় লাগতেছে। আর সেই রকম একটা স্মেল বের হচ্ছে, মানে সুঘ্রাণ, পুরা ঘর আমার মানে ঘ্রাণে ভরে গেছে। ঘি, গুঁড়ো দুধ সব মিলে মানে একসাথে ঘ্রাণটা মানে এত সুন্দর, মানে মনে হচ্ছে যে আমি এখনই খেয়ে ফেলি। তো আপনারাও একবার হলো বাসায় এভাবে ট্রাই করে দেখবেন, আর খেয়ে কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা আছে এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার দিয়ে দিবেন আপনার কাছের মানুষদের কাছে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো আমার নারিকেলি জর্দা সেমাই একদম রেডি, যেটা শাহি জর্দা সেমাই থেকে কোনো অংশে কম নয়। তো আমি একটু সাজিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য, একটু করে পেস্তা বাদাম দিয়ে দিলাম।